যে কটা টপিক বলবো ওইখান থেকে অবশ্যই কমন আসবে, মানি ব্যাক গ্যারান্টি, কোনো মিস নাই। আসসালামু আলাইকুম। তোমাদের সামনে যাদের টেস্ট পরীক্ষা তাদের জন্য আমি একটা ফাইনাল সাজেশন সিরিজ বের করছি, যেখানে আমি তোমাকে একদম ডিটেইলে কোন সাবজেক্ট কোন টপিকের এক্স্যাক্টলি কি কি পড়তে হবে সেগুলো সব ব্যাখ্যা করে দিব। আজকে আমরা আলোচনা করছি SSC physics নিয়ে। ঝটপট চলো তোমরা একটু খাতাপত্র নিয়ে বসে পড়ো এবং একটু নোট করে নাও যে তোমার কোন কোন জিনিসগুলো SSC পরীক্ষা বলছি আমি, সরি, টেস্ট পরীক্ষার আগে তোমাকে অবশ্যই অবশ্যই হচ্ছে যে পড়ে ফেলতে হবে, এবং মোটামুটি এটা হচ্ছে বললে তোমার ফাইনাল পরীক্ষাও ডান হয়ে যাবে। প্রথমে যে তোমাকে যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাই আমি, সেটা হচ্ছে চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1 থেকে এই পর্যন্ত প্রশ্ন আসার মতো আসে খালি ত্রুটি, তো ত্রুটির অঙ্কই আসবে, এবং ত্রুটির অঙ্কের ক্ষেত্রে খুব একটা আমি এখানে এখনো ডিফারেন্স দেখি নাই। ঘুরাই ফিরাই সেই গোলকের ত্রুটি। এছাড়া আরেকটা যেটা আসতে পারে সেটা হচ্ছে যে আমাদের আয়তন। এই দুটোর ক্ষেত্রে আসলে খুব একটা প্রবলেম নাই। হাউএভার যদি তোমাদের স্যার প্যাঁচাতে চায় যে না একটু প্যাঁচাইতেই, তাহলে তোমাকে বের করতে দিবে ঘনত্ব, আর ঘনত্ব বের করতে দিলে প্যাচ আছে। চলো ঘনত্ব বের করার প্যাচটা তোমাকে একটু বুঝাই দিই, এগুলো নিয়ে আমি জানি তোমার খুব একটা আটকাবা না। জেনারেলি তোমরা যখন ত্রুটি বের করো, অর্থাৎ তোমরা যখন হচ্ছে যে শতকরা ত্রুটি বের করো, ইন that case তোমরা সাধারণত কি নাও, সর্বোচ্চ ত্রুটিটা বের করার চেষ্টা করো, সর্বনিম্ন ত্রুটিটা বের করার চেষ্টা করো, এবং তারপরে সর্বোচ্চ ত্রুটিটাকেই তুমি হচ্ছে যে প্রিসিডেন্স দাও। ঘনত্ব বের করার সময় আসলে কি হয়, ঘনত্ব মান হচ্ছে আমরা জানি ভর বাই আয়তন। এখন এই জায়গায় প্রবলেম যেটা, সেটা হচ্ছে ঘনত্ব তো আসলে দিন শেষে একটা রেশিও, অর্থাৎ একটা অনুপাত। তো এখানে যদি ভর বেশি হয়, মানে তুমি দেখো এখানে তাহলে সর্বোচ্চ মানটা কখন আসবে, সর্বোচ্চ বা ম্যাক্সিমাম ভ্যালু আসবে যখন ভরটা হাইয়েস্ট আর আয়তনটা লোয়েস্ট। আবার সর্বনিম্ন মান কখন আসবে, যখন ভরটা লোয়েস্ট আর আয়তনটা সর্বোচ্চ, তাই না? এই তো হচ্ছে যে আমাদের অবস্থা। সো ঘুরায় ফিরায় আমাদের দিন শেষে ঘনত্ব যখন আমরা বের করতে বলি, তখন আমাদের কিন্তু এই ইনশোর করতে হয়। সাধারণত যখন আমাদের ডিরেক্ট হচ্ছে যে বলে আয়তন বের করো কিংবা ভর বের করো কিংবা ক্ষেত্রফল বের করো, তখন আমরা সবগুলোর ক্ষেত্রেই মানে সবগুলাই সর্বোচ্চ সবগুলো সর্বনিম্ন নিয়ে গুণ করে দিই। বাট যখনই ঘনত্ব বের করতে বলবে তখন কিন্তু ভর সর্বোচ্চ আয়তন সর্বনিম্ন নিলে আমরা সর্বোচ্চ ঘনত্ব পাবো, সর্বনিম্ন ঘনত্ব পাবো কিন্তু এই কেসের ক্ষেত্রে। সো এখানে একটু ট্রিকি হইতে হবে, ঠিক আছে? ট্রিকিটা না হলে কিন্তু তোমরা ম্যাথটাকে ভুল করে ফেলবা। সো এখানে একটাই প্যাচ, এই প্যাচটা বাদে আমার মনে হয় না কোনো প্যাচ আছে। আরেকটা তোমার হচ্ছে যে ইম্পর্টেন্ট সাজেশন দিচ্ছি, সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেলের ম্যাথ।
সো ভার্নিয়ার স্কেলের ম্যাথ তোমাদের মাস্ট আসবে। ভার্নিয়ার স্কেল থেকে তোমাকে ভার্নিয়ার ধ্রুবক বের করতে দিতে পারে, সমপাতন বের করতে দিতে পারে, দুটোই বের করার ক্ষেত্রে তোমাকে কেয়ারফুল থাকতে হবে। এখন এই জায়গায় আরেকটা ইম্পর্টেন্ট ইস্যু আছে ভাইয়া, ভার্নিয়ার স্কেল ম্যাথের ক্ষেত্রে অনেক সময় তোমাদের হচ্ছে যে পার্থক্য যেটা আছে, অর্থাৎ মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ এবং ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, এটার মধ্যে পার্থক্য সবসময় এক ঘরে থাকে না। যেমন তোমাকে বলা হলো মূল স্কেলের 18 ভাগের সাথে ভার্নিয়ার স্কেলের 20 ভাগ হচ্ছে সমতুল্য। ইন that case তোমার যে বইয়ে যে ফর্মুলা দেওয়া আছে সেই ফর্মুলা কাজ করবে না। সো তোমাকে এই জায়গায় একটু কেয়ারফুল হয়ে অবশ্যই অ্যাকচুয়াল ফর্মুলাটা জেনে নিতে হবে। অ্যাকচুয়াল ফর্মুলাটা কি? অ্যাকচুয়াল ফর্মুলাটা হচ্ছে মূল স্কেল ভাগ সংখ্যা, মূল স্কেল ভাগ, সরি মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ, কি যে বলছি, হ্যাঁ এক ভাগ বাই হচ্ছে যে ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা, মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ বাই ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, এটা আমরা জানি মেইন ফর্মুলা। তারপর এখানে আবার ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা মাইনাস মূল স্কেল ভাগ সংখ্যা দিয়ে দিবা। এটা হচ্ছে তোমার এক্সট্রা। এটা নিয়ে আমি অলরেডি অনেক ভিডিও বানিয়েছি, আশা করি তোমরা জানো। না জেনে থাকলে যে স্যারের কাছে পড়ো বলবা যে ভাইয়া বলছে এরকম কিছু একটা চেঞ্জ আছে, একটু দেখায় দেন। আর এছাড়া স্ক্রু গেজ তো আছে, স্ক্রু গেজ থেকে ওই তোমার পিচ, দগিষ্ঠ গণন বের করা, এগুলাই দিবে। চ্যাপ্টার ওয়ানের সাজেশন এতটুকুই। চ্যাপ্টার ওয়ানে এর বাইরে কোনো ম্যাথ তোমার করার দরকার নাই, এগুলা পড়লেই হয়ে গেল। আরেকটা তোমরা পড়তে পারো, যদি আমি এটা বলবো না খুব একটা ইম্পর্টেন্ট, এগুলো যেমন খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট। এর পাশাপাশি আরেকটা তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে মাত্রা সমীকরণ, মাত্রা সমীকরণের সমতা। এটা তোমাদের জন্য একটা ভালো সাজেশন, চাইলে একবার দেখে নিতে পারো। আমার মনে হয় না আমি বাদে এটা কেউ দেওয়ার কথা, I don't really think দিবে, বাট যদি দেয় আর কি। ওকে, চ্যাপ্টার 2-তে আসো। চ্যাপ্টার 2-তে তোমাদের অনেক টাইপের জিনিসপত্র আসতে পারে। এইবার আমার মন কামড় দিয়ে বলছে গ্রাফের তুমি যখন যাবা, তোমার সাধারণত দুইটা গ্রাফ অলরেডি বেশি বেশি পড়ো, V versus T, A versus T. আমার মনে হচ্ছে এবার এস ভার্সেস টি গ্রাফটা দিতে পারে। এস ভার্সেস টি গ্রাফটা একটু পড়ে যাও, এখানে ক্রমযোজিত গণসংখ্যা লাগে, নর্মাল গ্রাফের মতো এটা কিন্তু না, কারণ সরণ প্রতিনিয়ত বাড়তে থাকে। সো যদি তোমার হচ্ছে সরণ বাড়তে থাকে তাহলে তখন হচ্ছে তোমার ক্রমযোজিত গণসংখ্যার কাজটা আসবে। সো একটু কষ্ট করে এস ভার্সেস টি গ্রাফটা পড়ে ফেলো যদি তুমি গ্রাফ পড়তেই চাও। এটার পাশাপাশি আরেকটা গ্রাফের ম্যাথ খুবই ইন্টারেস্টিং, যেটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই টাইপের তোমাকে ম্যাথ দিতে পারে। এরকম দিল, তোমাকে বলবে হঠাৎ করে কি জানো, তোমাকে দিবে এটা হচ্ছে 20 সেকেন্ড, এটা হচ্ছে 30 সেকেন্ড, দিয়ে বলবে যেটা মনে করো 25তম সেকেন্ড, তো বলবে 25তম সেকেন্ডে বেগ কত ছিল, শেষ বেগটা 25তম সেকেন্ডে বেগ কত ছিল। কারণ তুমি যদি 25তম সেকেন্ডে বেগ বের করতে চাও, এর মানে কি টেকনিক্যালি তোমাকে এই পয়েন্টের ভি বের করতে হবে, V is equal to U plus AT।
তো যখন তুমি এই ম্যাথটা করবা, তোমাকে ফার্স্ট অফ অল এ বের করতে হবে, ত্বরণ কত। আর তুমি ত্বরণ কেমনে বের করবা? জেনারেলি ত্বরণ বের করার সময় তখন তোমাকে এই পয়েন্ট এবং এই পয়েন্টের সাপেক্ষে ত্বরণ বের করতে হবে, কারণ এই জায়গায় সমত্বরণ আছে, বাকিগুলোর ত্বরণ কিন্তু এটার মতো সমান না। তো তুমি যখন প্রথম ডেটার সাপেক্ষে বের করো তাহলে হবে না, তো তোমাকে আগে এই দুইটার সাপেক্ষে ত্বরণ বের করতে হবে, ওই ত্বরণটা এখানে অ্যাপ্লাই করতে হবে। এখন তোমাকে ইউ দিতে হবে, ইউ কত? জেনারেলি অনেকে আবার এটা ভুল করে, ইউ দেয় এই জায়গা থেকে, না, ইউ দিতে হবে এইটা। আর টি কত? টি হচ্ছে 5 সেকেন্ড। কেন 5 সেকেন্ড? কারণ ভাই 20 থেকে 25-এ গেছি, যেখান থেকে শুরু করেছি সেখান থেকে 5 সেকেন্ড। এই ম্যাথটা অলরেডি মোস্ট প্রবলি 23 সালে বরিশাল বোর্ড না কোন একটা বোর্ডে আসছে, আমি এক্স্যাক্ট মনে নাই, বাট একটা ল্যাম্প পোস্ট দিয়ে একটা ম্যাথ দিছে এটা। হ্যাঁ, ল্যাম্প পোস্ট নামে একটা শব্দ, এখানে পি একটা দেওয়া থাকে, আমার প্রত্যেকবার আমার গাইডে আছে ম্যাথটা, এই জন্য আমার মনে আছে। তো এটা একটু ইম্পর্টেন্ট ম্যাথ, এটা সবাইকে একটু কেয়ারফুলি করতে হবে, এই টাইপের ম্যাথ যেন আসে সবাই পারো। নেক্সট, এই গ্রাফের পরে আপনাদের আরো হচ্ছে কয়েকটা ম্যাথের মধ্যে আছে পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তুর মধ্যে আমার কাছে মনে হয় যে খুব একটা কঠিন ম্যাথ তোমাদের দিবে না, অ্যাট বেস্ট এটাই দিতে পারে যে নিচে থেকে একটা বস্তুকে উপরে থ্রো করা হয়েছে, কত সময় লাগবে। আরেকটা ম্যাথ দিতে দিতে পারে, আমি হলে দিতাম, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে উপরে থ্রো করা হয়েছে, তাহলে মাটিতে নামতে কত সময় লাগবে। ইন that case তুমি এটা ম্যাথটাকে দুই ভাগে ভাগ করে নিতে পারো, যে এই দূরত্ব পর্যন্ত উঠতে কত সময় লাগবে, তারপর কত সময় লাগবে নামতে। তো এইভাবে তুমি ম্যাথগুলোকে সলভ করতে পারো। পড়ন্ত বস্তুর ম্যাথ এই পর্যন্ত খুব একটা বোর্ডে অত বেশি আসে নাই, সো সেরকম ভাবে পড়লেই হয়েছে। তারপরে যদি আমি নর্মাল লিনিয়ার ভেলোসিটি ম্যাথ বলি, তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট বুলেট তক্তা, এই ম্যাথ প্রচুর আসে। সো বুলেট তক্তার ম্যাথগুলো অবশ্যই অবশ্যই সলভ করবা। বুলেট তক্তার পাশাপাশি ভাইয়া ট্রেন অতিক্রমের ম্যাথ, ট্রেন ও ব্রিজ ইম্পর্টেন্ট ম্যাথ ভাইয়া, কোনোভাবেই যেন মিস না যায়। আর কোনো ম্যাথ কি আছে? হ্যাঁ, ট্রেন ব্রিজ আছে, বুলেট তক্তা আছে। না আর কোনো আমি সেরকম হচ্ছে যে কঠিন ম্যাথ আমার, ও আচ্ছা প্রতিযোগিতার ম্যাথ, বাঘ ও হরিণ, বাঘ হরিণ বা প্রতিযোগিতা, বাঘ হরিণকে ধরতে পারবে কিনা, বা প্রতিযোগিতার ম্যাথ। সো এই টাইপের কতগুলো ম্যাথ হচ্ছে তোমাদের আছে, এর বেশি টপিক নাই, এই কয়েকটা ম্যাথ তুমি কভার করলেই হবে। আমার বেস্ট সাজেশন হচ্ছে তুমি আসলে টেকনিক্যালি 2025 থেকে 2021 পর্যন্ত কোয়েশ্চেনগুলোকে সলভ করলে তোমার ডান। এর বেশি তোমার খুব একটা কোয়েশ্চেন সলভ করার দরকার নেই, 19 সালের কোয়েশ্চেনে যাওয়া লাগবে না, বিগত 21 থেকে 25 5 বছর সলভ করলে হয়েছে। এরপর আসো চ্যাপ্টার 3-তে যাই। চ্যাপ্টার 3 খুবই ইন্টারেস্টিং, অনেক টপিক, এর মধ্যে সব আসবে না। এক আসবে সংঘর্ষ, ফর শিওর সংঘর্ষ থেকে তো দিবেই, স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক ওইটা বের করতে দিবে। আরেকটা খুবই ইন্টারেস্টিং ম্যাথ যেটা আমি একবার একটা বোর্ডে আসছে দেখছি, সেটা হচ্ছে দিয়েছে যে কোন গাড়ির বেশি ক্ষতি হবে। কোশ্চেনটা বুঝছো, কোন গাড়ির বেশি ক্ষতি হবে। এই কোন গাড়ির বেশি ক্ষতি হবে এটা নিয়ে তোমাদের বইয়ের সংঘর্ষ পার্টে একটা বড় প্যারা আছে, যেখানে ওরা দেখাইছে যে যেটার শেষ ভেলোসিটির, মানে যেটার ভেলোসিটির পরিবর্তন বেশি হবে সেইটা হচ্ছে যে বেশি ক্ষতিগ্রস্ত হবে। সো এটা স্থিতিস্থাপক সংঘর্ষের ক্ষেত্রে তোমাদের একটা স্পেশাল ফর্মুলা দেওয়া আছে না, যে V1 is equal to what, 2 U M1 M2, sorry নিচে M1 minus M2, উপরে হচ্ছে যে 2 M1 U1, বিশাল বড় জিনিসপত্র দেওয়া আছে, রাইট? ওই V1 V2 formula দিয়ে এটা বের করতে হয়। সো এটা নিয়ে বোর্ডে একটা কোয়েশ্চেন আসছে, বোর্ডের কোয়েশ্চেনটা সলভ করেন। এটাও আমার মনে হয় 22-23 সালের, 23 সালের দিকেরই কোয়েশ্চেন মোস্ট প্রবাবলি, যতটুকু আমার মনে পড়ে। তো সংঘর্ষ থেকে একটা কোয়েশ্চেন আসছিল, এটা কোন গাড়ির বেশি ক্ষতি হবে এই টাইপের। সো এই কোয়েশ্চেনটা অবশ্যই একটু বের করে আপনারা ম্যাথটা সলভ করে নিয়েন। সংঘর্ষেরই কোয়েশ্চেনের পাশাপাশি আপনার আরো একটা খুবই কিউটি পাই কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে সংঘর্ষের পাশাপাশি মহাকর্ষ অভিকর্ষ। মহাকর্ষ অভিকর্ষ থেকে তোমার আসলে একটাই প্রশ্ন আমার মতে আসার কথা, সেটা হচ্ছে যে নির্দিষ্ট উচ্চতায় যদি উঠো তাহলে মানে অভিকর্ষজ বল কত গুণ পরিবর্তন হবে, এই টাইপের কোয়েশ্চেনই দিতে পারে। সো ওইটা যদি আসে তাহলে ওইটা তো সলভ করতে পারবাই, আমরা ফর্মুলা জানি, ফর্মুলা অ্যাপ্লাই করে দিবা, এতটুকুই মহাকর্ষ অভিকর্ষ থেকে আসবে। 3 নাম্বারে এটার পাশাপাশি ঘর্ষণ বল থেকে প্রচুর প্রশ্ন আসতেছে বিগত কয়েক বছরে। 24 সালে তুমি টেস্ট পেপার খুললে দেখবা 24 সালে 25 সালে ভরা কোয়েশ্চেন। সো ঘর্ষণ বলের কোয়েশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। আনত তলে ঘর্ষণ, এটাও ইদানিং অনেক বেশি বেশি আসতেছে। অলরেডি একটা প্রশ্ন আসছে রাজশাহী বোর্ড 25-এ, যেটা এই যে tan theta is equal to mu, এই ফর্মুলা দিয়ে। সো একটু কষ্ট করে এটার বেসিকটুকু পড়ে যাবা, যেন হচ্ছে তুমি এটা কোনোভাবে মিস না যায়। সিলেট বোর্ডের 22 সালে মোস্ট প্রবাবলি একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন দিয়েছে, সেটা হচ্ছে কপি কলের। সো কপি কলের কনসেপ্ট তো তোমাদের লাগবে, এটা বারবার আসতেছে। এবং কপি কলে ওরা যেটা করছে, ওরা এই জায়গায় আবার ফ্রিকশন ফোর্স দিয়ে দিছে, যে ঘর্ষণ গুণাঙ্ক সহ কপি কল। এটা কিন্তু প্যারা আছে, হ্যাঁ, যে কোনো ধরনের পুলি সিস্টেমে যদি তোমাকে ঘর্ষণ গুণাঙ্ক সহ হচ্ছে ম্যাথ দিয়ে দেয়, তাহলে তোমাকে ঘর্ষণ গুণাঙ্কটা অ্যাপ্লাই করে তারপর সলভ করতে হবে। সো ক্রিটিক্যাল ম্যাথ, এটা সিলেট বোর্ডে আসছে, এটা আমার মনে আছে 22 বা 23 সালের একটা প্রশ্ন, এটা অবশ্যই সলভ করে যাবে। এটা আসলে তোমাদের বইয়েরই প্রশ্ন, বই থেকেই দিয়েছে। এবং যে কটা হচ্ছে যে আমাদের এরকম কেসেস আছে, যেমন এইটা তোমাদের বইয়েই দেওয়া আছে এগুলা, কিংবা এইটা, এই কয়েকটা কেস পড়ে গেলেই হবে, ঠিক আছে? এগুলা পড়ে গেলে তোমার মোটামুটি বল চ্যাপ্টারটা কমপ্লিট থাকবে। বল চ্যাপ্টারে আর কোনো কিছু নাই। আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ক্রিটিক্যাল ম্যাথ আসলে বল চ্যাপ্টার থেকে দেওয়া আছে, ঠিক আছে, যদি তোমাদের স্যার প্যাঁচাইতে চায়। চ্যাপ্টার 4-এ প্রথমে আছে স্প্রিং।
কিছু কিছু স্কুল কলেজে আমি দেখছি স্প্রিং কাটাকাটির অংশ দিছে, মানে কাটাকাটির ম্যাথ। স্প্রিং কাটাকাটি আমি বলবো না যে তোমাদের পড়া উচিত, যদি পড়তে চাও পড়ে ফেলো। যদি তোমাদের স্কুলে ট্র্যাক রেকর্ড থাকে এরকম উল্টাপাল্টা কোয়েশ্চেন দেওয়ার, তাহলে স্প্রিং কাটাকাটির ম্যাথ পড়ে যাও। এটা নিয়ে জাস্ট খুবই সোজা, ইউটিউবে সার্চ দিবা স্প্রিং কাটাকাটি নিয়ে, দেখবো অনেক ভিডিওস আসছে, কোন একটা ভিডিও দেখে নিলে হবে। আমার পেইড ব্যাচে আমি অলরেডি ভিডিও দিয়ে রাখছি স্প্রিং কাটাকাটির, অনেক উল্টাপাল্টা টাইপের ম্যাথের। সো ওরা দেখছে আর কি, আমি ওদেরকে বলছি যাদের দরকার তারা দেখে নিও, সবাইকে আমি দেখতে রেকমেন্ড করিও নাই। তারপরে স্প্রিং এর হচ্ছে যে হাফ কে এক্স স্কোয়ার ফর্মুলার সাথে এমজিএইচ এর সম্পর্ক, হাফ এমভি স্কোয়ারের সম্পর্ক, এগুলা নিয়েও ম্যাথ আসে, সেগুলো ভালো করে পড়বা। স্প্রিং এর পাশাপাশি তোমাদের কাজ ক্ষমতা শক্তি থেকে আরো একটা ইম্পর্টেন্ট ম্যাথ আসবে হচ্ছে যে কুয়া খালি করার। এটা বোর্ডে আসে না, বাট টেস্ট পরীক্ষায় আসে। সো কুয়ার অঙ্কগুলো অবশ্যই করবা। ওখানে ভর কেন্দ্রের কনসেপ্ট অনেক স্যার ইউজ করতে পারে, অনেক স্যার বলে না। সো স্যারের সাথে কথা বলে নিবা যে স্যার আপনি আসলে কি চাচ্ছেন, বা এতদিন স্যারের রেকমেন্ডেশন অনুযায়ী যেটা বলবে সেটাই করবা। কর্মদক্ষতার ম্যাথ অনেক বেশি আসে। আর হচ্ছে বিভব শক্তি, গতিশক্তি, এই দুইটার হচ্ছে যে রেশিও, এই ম্যাথও অনেক বেশি বেশি আসে। তো ঘুরাই ফিরাই এই কয়েকটা কোয়েশ্চেন আমাদের লাগবে। Chapter 5 4 done. Chapter 7, ও বাবা এই একটা জিনিস চ্যাপ্টার 7। চ্যাপ্টার 7 যদি আমাদেরকে কমপ্লিট করতে হয় ভাইয়া, তাহলে এখানে অনেক কিছু আছে। হাউএভার এত কিছু পরীক্ষা আসে, পরীক্ষা আসে জাস্ট তিনটা জিনিস। এক হচ্ছে সরল দোলক, সরল দোলকে T is equal to 2 pi root over L by G, এটা দিয়ে ম্যাথ। এটা থেকে রাজশাহী বোর্ড 19 একবার প্রশ্ন আসছিল দিনে কত সময় হারাবে। I don't really think এটা পড়া উচিত, আমি নিজে আমার ব্যাচে করাই নাই, যদি চাও করতে পারো, I don't really recommend it. সরল দোলক ভাইয়া, সরল দোলকের পাশাপাশি আরো কিছু ইন্টারেস্টিং টপিক আছে। যেমন আরেকটা খুবই মজার টপিক যেটা আমি প্রতিবারই পড়াই, সেটা হচ্ছে তোমার প্রতিধ্বনি শোনা, গুলি করে দৌড়ানো। সো গুলি করে দৌড় দিবা, প্রতিধ্বনি শুনতে পাবা না কিনা। এটা ঢাকা বোর্ডে একটা ম্যাথ আসছিল, সেটা হচ্ছে কুয়ার সামনে হাততালি। I don't even know যে কেন কেউ কুয়ার সামনে হাততালি দিবে, বাট ওইখানে ম্যাথ এমন ভাবে সলভ করা হয়েছে যে একবার কুয়ার উপরে যে পানি আছে সেই পানির সারফেস থেকে রিফ্লেক্ট ব্যাক হবে, আরেকবার হচ্ছে কুয়ার তলানি থেকে হবে। সো দুইটার মধ্যে সময়ের পার্থক্য। আরেকটা হচ্ছে পানি ভর্তি পাইপের অপর প্রান্তে থাকবে। সো যদি একটা লোহার পানি ভর্তি পাইপ থাকে, পানি দিয়েও যাবে, লোহা দিয়েও শব্দ যাবে, দুইটা শব্দের মধ্যে 0.1 সেকেন্ডের ডিফারেন্স থাকে, তুমি প্রতিদিন শুনতে পাবা। এই টাইপের একটা ম্যাথ দেখবা হচ্ছে যে তোমাদের টেস্ট পেপারে আছে। তো এই কয়েকটা ম্যাথ তুমি করে যাবা, এগুলো করলে তোমার হচ্ছে যে মোটামুটি ডান, এর বাইরে আসে না। তারপর আসে চ্যাপ্টার 8, চ্যাপ্টার 8-এ আমি রেকমেন্ড করবো ভাইয়া, তোমার কোনো সৃজনশীল সলভ করার দরকার নেই। ও একটা আছে সিলেট বোর্ড 20-এর একটা কোয়েশ্চেন আছে, এটা সলভ করবা, এটা আগে থেকে বলে রাখলাম, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা বাদে বাকি সবই হচ্ছে ঘুরাই ফিরায় ওই ছবি আঁকো আর কি। ছবি আঁকার পাশাপাশি তোমাকে জাস্ট বলবে যে ভাইয়া তুমি হচ্ছে যে ম্যাথ করো, 1 by U plus 1 by V করো 1 বাই এফ, এই ম্যাথ আর ছবি, সেইগুলা সব ঘুরাই ফিরে একই টাইপের। সো তোমাদের স্যার যদি ক্লাসে ঠিক মতো পড়ায় থাকে তো আমার মনে হয় তোমাদের এত কিছু করার দরকার আছে। Last but not the least, that is chapter 10। Chapter 10-এ again দুই টাইপেরই ম্যাথ। ইদানিং ধারক আসা শুরু করছে, সো ধারকের হাফ সিভি স্কোয়ার, এই ফর্মুলা মুখস্থ রাখো। ধারকের পাশাপাশি তোমাদের ওই যে তড়িৎ প্রাবল্য কোথায় শূন্য হবে, এটা বারবার আসে, তড়িৎ প্রাবল্য কোথায় শূন্য হবে, এটা হচ্ছে আরেকটা প্রশ্ন। আর লাস্ট যেই প্রশ্নটা হচ্ছে যে চ্যাপ্টার 10-এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এটা, তড়িৎ প্রাবল্য কোথায় শূন্য হবে, আর হচ্ছে তড়িৎ প্রাবল্য কেন, তড়িৎ প্রাবল্য না, সেটা হচ্ছে যে তড়িৎ সংযোগ দিলে ইলেকট্রন কোন দিকে যাবে। এখানে একটা বিশাল বড় ঝামেলা আছে, এটা সিলেট বোর্ডের এবার আবার আসছিল 22 বা 23-এর কোন এক 22 সালে মোস্ট প্রবাবলি বা 20 সালে আসছিল। কাহিনী হচ্ছে যদি তোমাকে দুটা গোলক দেয় এবং তাদের দুইজনের আলাদা আলাদা হচ্ছে রেডিয়াস থাকে, রেডিয়াস সেম হইলে সমস্যা নেই, বা রেডিয়াস আলাদা হইলে তখন তোমার চার্জ কিভাবে ডিস্ট্রিবিউটেড হবে সেটার আলাদা ফর্মুলা আছে। ওই ফর্মুলাটা ডিরাইভেশন আমি অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিওতে দিছিলাম, না দেওয়া থাকলেও তোমরা তোমাদের স্যারদের কাছ থেকে দেখে নিও। বারবার বলছি দুই টাইপের ম্যাথ আছে, একটা হচ্ছে দুইটাতে রেডিয়াস সমান বা ব্যাসার্ধ সমান, আর একটা হচ্ছে দুইটাতে রেডিয়াস সমান না। সমান না হইলে তখন একটু ক্রিটিক্যাল হচ্ছে যে একটা ফর্মুলা দিয়ে ম্যাথটা করতে হয়, ওই ম্যাথটা খুঁজে বের করবে এবং অবশ্যই এটা সলভ করে যাবা, কারণ ওইটা দিলে ঝামেলায় পড়বা, বাকি ঝামেলা পড়ার কিছু নাই। এই গেল ওভারঅল তোমাদের সাজেশন। আমি চেষ্টা করেছি পুরো এন্টায়ার টেস্ট পেপার ঘেটে যে সকল কোয়েশ্চেন তোমাদের কাছে মানে তোমরা আটকাইতে পারো, যে সকল টাইপ অফ কোয়েশ্চেন তোমাদের হচ্ছে বেশি বেশি রিপিট হয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরা। আশা করি এগুলো পড়লেই হবে। আমি আমার পেইড ব্যাচ বহুত কিছু পড়াইছি, এত কিছু আসলে দরকার নাই অ্যাটলিস্ট বোর্ড পরীক্ষাতে পারার জন্য, বাট হ্যাঁ বেসিক গড়ে তোলার জন্য যত শিখবা তত ভালো। আশা করি তোমাদের এই সামনে টেস্ট পরীক্ষাটা অনেক ভালো হবে এবং তোমাদের টেস্ট পরীক্ষা যেন ভালো হয় এই জন্য প্রতিজ্ঞা এডু থেকে আমরা অলরেডি কম্প্যাক্ট সিরিজের ক্লাস দিচ্ছি, দেখে ফেলতে পারো যাদের যে সকল চ্যাপ্টার বাকি। আশা করি তোমাদের ক্লাসগুলো অনেক উপকারে আসছে, তোমাদের অলরেডি অনেক ভালোবাসা আমরা পেয়েছি কমেন্ট সেকশনগুলোতে, খুবই দেখে ভালো লাগে। আর সেকেন্ড আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে স্মার্ট সহায় অ্যাপটা ডাউনলোড করতে পারো।
ওইখানে তোমরা ফ্রিতে সকল হচ্ছে যে কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করতে পারবা। এই যে যেমন তোমাদের অনেক হয়তো আপডেটেড টেস্ট পেপার নাই, 25 সালের কোয়েশ্চেন তুমি কোত্থেকে সংগ্রহ করবা, এখন তো আবার টেস্ট পেপার কেনা সম্ভব না, তোমরা যারা স্মার্ট সহায় থেকে ফ্রিতে কোয়েশ্চেনগুলো দেখে নিতে পারো। সো আশা করি তোমাদের দুটো উদ্যোগ অনেক হচ্ছে তোমাদেরকে হেল্প করছে। আল্লাহ হাফেজ।